আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি তো একদমই ভালো নাই। পরশু থেকে বন্যার ভিডিওগুলো চোখের সামনে আসতেছে বারবার, ঘুমাতে পারতেছি না। মানে কালকে রাতেও প্রায় মনে হয় তিনটা সাড়ে তিনটার দিকে ঘুমাইছি, চোখে শুধু এগুলাই বাজতেছে, আরও টেনশন লাগতেছে। মানে স্কুলে একটা ফেনির ভাবি আছে, আহানাফের বন্ধুর মা, তো ওনার বাবার বাড়িও ফেনী আর শ্বশুর বাড়িও হচ্ছে ফেনী। মানে বারবার ভাবির কথা মনে পড়তেছিল, আর বেশি রাত হয়ে গেছে দেখে কলও দিতে পারতেছি না। আবার মেসেজ দিছিলাম, রাতে মেসেজ দিয়ে রাখছি আমি, পরে ভাবি সকালে রিপ্লাই করছিল। ওনার বাবার বাড়ি শ্বশুর বাড়ি নাকি দুই বাড়িতে পানি ঢুকে গেছে, আর মুরব্বিরা আছে, বায়া নাকি গেছে ফেনীতে, অর্ধেক গিয়ে নাকি আটকাই গেছে পানির জন্য, বলে গাড়ি যেতে পারতেছে না। কি যে হচ্ছে কিছু বুঝতেছি না। সবাই দোয়া করবেন ফেনী, নোয়াখালী, কুমিল্লা যেখানে যেখানে পানি উঠছে সেখানের জন্য। এখন আমার বাবার বাড়ির ওইদিকেও পানি চলে আসতেছে, বাড়িতে উঠে নাই, এমনি বাইরে আসছে আর কি। আর হচ্ছে আমার নানুর বাড়ি তো একদম বাঁকখালী নদীর পাশে, আমার নানুর বাড়িতে পোড়া উঠানে নাকি চলে আসছে, প্রায় ঘরের ভিতরে ঢুকে যাবে এরকমই হয়েছিল। এখন নাকি নেমে গেছে, জানি না কি হয়। আমার নানুর বাড়িতে এরকম পানি ওঠে, এখন টেনশন লাগতেছে, এতগুলা জিনিসপত্র সবাই অনেক কষ্ট পাবে। ভারত আমাদেরকে বন্ধু বলে বলে এত কষ্ট দিচ্ছে, আল্লাহ কি বলবো, মানে বলার মতো ভাষা নাই আমার। বাচ্চাগুলা চেহারা দেখলে আমার পুরো কান্না চলে আসতেছে, মানে নিজের বাচ্চাদের দিকে তাকাই অলরেডি আমি কান্না করে দিছি, এরকম কষ্ট পাচ্ছে মানুষগুলা। মন চাচ্ছে দৌড়াই গিয়ে বাচ্চাগুলাকে টেনে এনে আমি কম্বল নিয়ে জড়াই দই, এত মায়া লাগতেছে, এত কষ্ট লাগতেছে। আল্লাহ সবাইকে রক্ষা করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং সবার জন্য দোয়া করবেন। সবাই বেশি বেশি তাহাজ্জুদের নামাজ পড়েন।